নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। Smile Baisakhi চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমাদের বাড়িতে দুটো আম গাছ আছে। তো দুদিন আগে তো খুব রোদ হয়েছিল, তো আম পাতাগুলো একদম হলুদ হয়ে গেছিলো আর হলুদ হয়ে গিয়েই পড়ে যাচ্ছিল। তো মা ঝাড়ু দিয়ে ঝাড়ু দিয়ে রেখেছিল যে ফেলে দিব বলে একসঙ্গে। তো অল্প অল্প করে ফেলে আসতো। আমি যখন এলাম এখানে তো মাকে বললাম ফেলে দিতে হবে না, ভালো করে শুকিয়ে দিন, আমি যখন আছি দুদিন আমি ভাত রান্না করে দেবো। তো এই যে এখন আম গাছের ওখান থেকে মাটি নিচ্ছি, দিয়ে হাঁড়িতে ভালো করে মাটি মাখিয়ে নিলাম। দিয়ে এবার হাঁড়িটা একটুখানি রোদে শুকনো করতে দেবো, তারপরে আমি ভাত রান্না করব। তো আম গাছের এখানে আমাদের মাটি আছে, অন্য জায়গায় মাটি নেই। তো এই যে এটা হচ্ছে আমাদের এমনি ইট দিয়ে, নখানা ইট দিয়ে মা একটু উনুনের মতন বানিয়ে দিয়েছে। তো এটা দিয়েই এখন দেখা যাক কীরকম রান্না করতে পারি। তো এই যে এখন আমি হাঁড়িটা শুকিয়ে গেছিলো, তো এখন আমি একটা কাগজ নিয়ে দেশলাই দিয়ে আস্তে করে ধরিয়ে দিলাম। তো দেখলাম যে কাগজ দিয়েই প্রথমে ধরালাম, পাতা দিয়ে ধরালাম না, যদি নিভে যায় তার জন্য। আর তো দেখলাম ভালো জ্বলে গেল। তো তারপরে আস্তে আস্তে তখন এই যে শুকনো পাতা, তারপরে নারকেল গাছ আছে, নারকেল গাছের যে পাতাগুলো হয় সেইগুলো দিয়ে এখন ভালো করে ধরিয়ে নিচ্ছি। তো তারপরে জলও দিয়ে দিলাম। এখন এই যে মা চালটা ধুয়ে দিয়ে গেল, তো এখন হাঁড়ির মধ্যে চালটা ধুয়ে দিচ্ছি। আর এখন দেখি ভাতে ঢাকা মেরে দিই, নইলে তো খুব ধোয়া ওঠে। তো জানি না কেমন লাগবে ভাত রান্না, তো হবে কীরকম সেটাও বুঝতে পারছি না। তো দেখি আগের বারও রান্না করেছিলাম, ভালোই হয়েছিল। তো তখন মাও এসে বারবার সাহায্য করে গেছিলো। আজকে আমি বললাম আজকে আর আমি সাহায্য নেব না, আজকে আমি পুরোটাই নিজে নিজে করব। সত্যি কী অবস্থা না আমার। বাবার বাড়িতে যে মেয়ে কোনোদিনও মাটি লাড়েনি, সে আজ মাটি সুন্দরভাবে হাঁড়ির মধ্যে মানে মাখিয়ে নিয়ে এখন সে ভাত রান্না করছে। সামনে পুজো, আর সবাই পার্লারে গিয়ে মুখে ফেসিয়াল করে চলে এলো, আর আমি এখনও কিছুই করতে পারলাম না। দেখছেন উনুনটা কীরকমভাবে দাউ দাউ করে জ্বলছে। বাবা, যাক ভালো করে তাহলে ধরাতে পেরেছি, এটাই মানে মনে শান্তি। তো বসে বসে ভাবছি আর যে কি কখন ভাতটা হবে, অনেকক্ষণ হয়ে গেল। আর আমাদের ঘরগুলো মানে পরিষ্কার করেছিল, তো আমার যা দেওর এরাই পরিষ্কার করলো এবছর। অন্যবার করলে আমাদের কাজের লোক দিয়ে করে, কিন্তু এবারে আর করলো না খো, ওরা নিজেরাই করে নিল। গরমও লাগছে দেখে শাশুড়ি মা এসে আমাকে পাখা দিয়ে গেল। আর আমি বললাম একটু ধোয়া ধোয়া হচ্ছে, তো নারকেলের ছোবড়াও আছে অনেকগুলো, সেটাও মা দিয়ে গেল। তো আমিও যত পারছি হাওয়া খেয়ে নিচ্ছি, আর উনুনটাকেও হাওয়া করছি যাতে ভালো করে মানে জ্বলে ওঠে আর কি।
তো দেখুন আমার অবস্থা, তীব্র গরমের মধ্যে বৈশাখী রানী ভাত রান্না করছে। এখন ভাতটা ভালো মতন যেন হয়, এটাই হচ্ছে মেন কথা। ধোয়া ধোয়া হয়ে গেলে তো কেউ খেতে চাইবে না, তো যেন ভালো মতন করে জলে জ্বলানোর জন্য আমাকে এখন কন্টিনিউ পাখা করে যেতে হবে। তো ভালোই জ্বলছে, নিভছে না। যাই হোক, পাতাগুলোও নারকেলের পাতা সমস্ত কিছু কিন্তু ভালোভাবেই শুকিয়েছে, তার জন্যই জ্বলছে। তো প্রায় ভাতটা আমার মানে হয়ে গেছে, জলটা একটু বেশি দিয়েছিলাম, বারবার ঢাকা খুলতে তো পারবো না, ওই জন্য জলটা বেশি দিয়েছিলাম। তো ভাতটা আমার হয়ে গেছে। আর একটু তাঁত থাক, তাঁতের মধ্যে একটু বসানো থাকলে বাকিটা হয়ে যাবে, তারপর নামিয়ে নেব। তো চলুন আজকেকার মতন ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।